সুপারিশটা হচ্ছে ওষুধ স্টোরের সামনে একটি স্বচ্ছ নির্দেশিকা বোর্ড স্থাপন করা যেতে পারে, যেখানে সরকার কর্তৃক ওষুধের নামের তালিকা, ওষুধের মজুদের পরিমাণ সহ সাপ্তাহিক হালনাগাদ তথ্য উল্লেখ থাকবে। ঘ নম্বর, হাসপাতালে অ্যাম্বুলেন্স সেবা নিয়ে নৈরাজ্য ও বিশৃঙ্খলা সর্বজন স্বীকৃত। আমাদের একটি সুপারিশ হচ্ছে আপনাদের কাছে, সরকার অ্যাম্বুলেন্স মালিকদের সাথে আলোচনা করে পৌর এলাকার অভ্যন্তরে নির্দিষ্ট চার্জ ও পৌর এলাকার বাইরে মাইল প্রতি ভাড়া নির্ধারণ করা যেতে পারে এবং যারা এই নীতিমালা মেনে চলবেন তাদেরকে হাসপাতালের সুপারের কার্যালয়ে একটি তালিকার মাধ্যমে প্রকাশ করা যেতে পারে। এতে করে দেখা যাবে যে যশোর 150 শয্যা হাসপাতালের সেবার মান, রোগী সেবার মান অনেক অংশে বৃদ্ধি পাবে।
ডায়েট নিয়ে বলি যে আসলে ডায়েটের মান খারাপ। এ ব্যাপারে দুদকর এনফোর্সমেন্ট টিম একটা অভিযান চালিয়েছিল, সেখানে এটা ধরা পড়েছে। আমরা তদারকির জন্য চেষ্টা করছি। অত্যন্ত দুঃখজনক এটাও সত্য যে আমাদের অনেক স্টাফ রয়েছে যারা এখানে বছরের পর বছর কাজ করছে, তারাও ওখান থেকে কিছু সুবিধা হয়তো প্রাপ্ত হতো। আমরা ধরপাকড় করেও এটাকে অনেকখানি লাইন মতো আনতে পেরেছি। দুদক এনফোর্সমেন্ট টিমের কার্যক্রমটাও আমাদেরকে হেল্প করেছে। এখন আমরা 150 টাকা রেটে ডায়েট খাওয়ালেও আপনারা যদি আরেকবার দেখতে যেতে চান যে একটা অ্যাকসেপ্টেবল প্রসঙ্গত আমি অন্যভাবে বলবো না যে ওই ডায়েটে দেখতে যে কয়েকজন মিডিয়া কর্মী ওখানে কিন্তু একটু চেখেও দেখেছে। আমি তিনজন মিডিয়া কর্মীর নাম জানি, ওনারা হয়তো এটা শেয়ার করতে পারতেন যে কোয়ালিটি ভালো হয়েছে। আর আমরা টেন্ডারের বিষয়ে যেটা বলবো যে লিভ টু আপিল করেছে আমি কিন্তু লড়াই করছি, আমি দুইবার হাজিরা দিয়েছি, আমি ওই লিভ টু আপিলের একটা সমাধান পূর্ণাঙ্গ না হলেও আমি একটা রায় বের করতে পেরেছি যেটাতে আমি টেন্ডার কার্য করতে পারবো। 10 কোটি টাকা ফয়সলা জানুয়ারি মাসে একটা সেশনে হবে। তো এখন টেন্ডার করতে গেলে যেটা যে আমাদের যে ইয়েও আছে এবং আমিও যেটা চাই যে আমি ইজিপিতে আসলে টেন্ডার করতে চাই। টেন্ডার বাক্স পাহারা দিয়া বিভিন্ন দেন দরবার করা, কন্ট্রাক্টরদের বাইরের মাসলম্যান ভাড়া করে এনে আমার উপর থ্রেট দেওয়া, এই জন্য আমি ই টেন্ডারের জন্য চেষ্টা করছি। ই টেন্ডারের জন্য চেষ্টা করতে যে আমরা দেখেছি যে 2025 সালে যে পিপিএ পিপিআর সংশোধন এসেছে সেটাকে ইনকর্পোরেট করার জন্য বিপিপি এর ওয়েবসাইটটা এই মুহূর্তে আমরা ওখানে ঢুকতে পারছি না, লগ ইন করতে পারছি না। ওটা করতে পারলেই আমরা টেন্ডার ডকুমেন্ট তৈরি করে ই টেন্ডার ইজিপি করার নিয়ত আছে। আমাদের এই ডায়েটের টেন্ডার আমরা করবো ইনশাল্লাহ ইজিপির মাধ্যমে করবো। তো এইটা অনেকখানি কি সমাধান হয়ে গিয়েছে ডায়েটের বিষয়টা। আর রাত্রিকালীন রাউন্ড আসলে তো আমরা বলেছি 630 জন রুগী থাকছে, ধারণ ক্ষমতা 3 গুণ, 2.5 থেকে 3 গুণ। এখানে রাউন্ড ওইভাবে আলাদা আলাদা একবারে সকালবেলায় যদি রাউন্ড দেওয়া শুরু করে, আমরা দেখেছি যে 11টা বেজে রাউন্ড শেষ করতে, রাতের বেলা রাউন্ড দেওয়া শুরু করলে ওইটাও প্রায় 11টা বেজে যাবে, রুগীদের ঘুমের সমস্যা হবে। এই জন্যে যেটা হয়ে থাকে যে এখানে ইন্টার্নি তো এখন আছে, মেডিকেল কলেজ প্লাস সদর হাসপাতাল দুটোই একসাথে কাজ করে, আদার মেডিকেল কলেজ হাসপাতাল নাই। ওরা দেখে ওদের অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার আছে, অনেকেই ডিগ্রি করা, সেটা দেখে সেখান থেকে যখন আরও বেশি প্রবলেম তৈরি হয় তখন আমাদের অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েট প্রফেসর যারা ইউনিট চিফ রয়েছেন অথবা ডিপার্টমেন্টাল হেড রয়েছেন, কনসালটেন্ট রয়েছেন, তারা এই ব্যাপারে পদক্ষেপ নিয়ে থাকে। তবে এটাও ঠিক এখানে কিছু গ্যাপ আছে যে অনেক সময় ওইভাবেই সেন্সিটাইজ করা থাকে যে যেন সিনিয়রদের ডাকা না হয়। এটা আমরা বারবারই দৃষ্টি আকর্ষণ উচিত। আমাদের যে প্রত্যাশা প্রাপ্তির মধ্যে কেন ফারাক, আছে। অ্যাম্বুলেন্স হচ্ছে যে আমার 3টে অ্যাম্বুলেন্স বর্তমানে অ্যাক্টিভ, একটা মাত্র ড্রাইভার। এখন আমাদের এই বিভাগেই 76টা ড্রাইভারের পোস্ট কার্যকর্মরত আছে, সম্ভবত 72 কি 70টা। মানে বিভাগে যতগুলো ড্রাইভার আছে, হাসপাতাল বলি অন্যান্য দপ্তর বলি আমাদের স্বাস্থ্যের, সেখানে 6টা পোস্ট খালি। সুতরাং চাইলেই এই একটা, আমার 2টা পোস্ট কিন্তু আমারই খালি, কিন্তু ড্রাইভার দিতে পারছে না আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। একটা অ্যাম্বুলেন্স আমি চালাতে পারি, একটা ড্রাইভার দিয়ে আমি 3টে অ্যাম্বুলেন্স চালাচ্ছি, তো সুতরাং আমাকে ভাগ করতে হচ্ছে তার ওয়ার্কিং আওয়ার। আর সেই সাথে আমি সবচেয়ে কম কল বললাম, 24 ঘন্টায় 40টা কল হয়। একটা কল অ্যাড্রেস হবে, রোগী উঠাবে, নিয়ে যাবে, নামাবে অথবা নিয়ে আসবে, এতে প্রায় 1 ঘন্টা নষ্ট হয় শহরের মধ্যেই, 45 মিনিট ধরলাম 1 ঘন্টা। আর যদি খুলনায় যেতে চায় রোগী 3 ঘন্টা নাই, রাস্তাও খারাপ সব কিছুই। তাহলে আমি 40টা কল মিনিমাম যদি শহরের মধ্যে 40 ঘন্টা লাগবে, দিন তো 24 ঘন্টা, আমার ড্রাইভারকে তো মিনিমাম 8 ঘন্টা রেস্ট দিতে হবে, একটা মানুষ হিউম্যান বিইং। সুতরাং সরকারি অ্যাম্বুলেন্স দিয়ে আমি পাচ্ছি না, কিন্তু সরকারি অ্যাম্বুলেন্সের রেট কত? 10 টাকা কিলোমিটার, অত্যন্ত সাশ্রয়ী। আর আমারই নিজেরই, আমার একজন আত্মীয় মারা গিয়েছিল, নড়াইলে পাঠাতে হয়েছিল আমাকে, ওই অ্যাম্বুলেন্স, আমি সরকারি অ্যাম্বুলেন্স পাইনি, যেহেতু একটা ড্রাইভার সে কলে গিয়েছে, আমি অ্যাম্বুলেন্স ভাড়া করেছিলাম, আমাকেই দিতে হয়েছিল কিলোমিটার প্রতি 40 টাকা। স্বাভাবিক জনসন্তোষ তৈরি হবে, জনসন্তোষ তৈরি হবে। তো এই জন্য আমাদের ড্রাইভারের নাই, চেষ্টা করছি আমরা। নিয়োগ প্রক্রিয়া আসলে কিভাবে করা যাবে সেটা তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সমাধান দিতে পারবে, ওনারা জানেন, ওনাদেরকে বারবারও বলা হচ্ছে, একটা ব্যবস্থা হবে। আর সেই সাথে আরেকটা বিষয় আছে, আমার 3টে ড্রাইভার দিয়ে দিলাম, তো 5টা অ্যাম্বুলেন্স 5টা ড্রাইভার দিয়ে দিতেন, কিন্তু আমার যে বরাদ্দ, সেই বরাদ্দে আমার তেল কিন্তু চলবে না। আমি আসলে দুটো উপজেলার ইউএইচএফপিও ছিলাম, আমি একটা সদর হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ছিলাম সাতক্ষীরাতে, আমি খুলনা মেডিকেল ডিডিও ছিলাম, প্রত্যেকবারই আমার তেল ইয়ে হয়েছে, বকায়া হয়ে যেত স্যার।
আমরা করতে পারি কি?
যে আমরা আউটডোরে দেখা করতেছি। আমাদের নিয়মই হচ্ছে যে যে রুগীটা ভর্তি বাইরে থেকে আসে সে রুগীটা আউটডোরে দেখবে। আমি সেটাই অনুরোধ করেছি ওনাকে, কিন্তু আমি কোথাও বলিনি যে আপনি আমাকে এখানে আসেন বা ওখানে আসেন, সেটা না, আউটডোরে যেতে অনুরোধ করেছি, বলেছি আউটডোরে দেখাতে হবে। আচ্ছা, আর আমাদের অফিস আওয়ার কিন্তু 2:30 পর্যন্ত, 2:30-এর পরে আমরা বের হই, তারপরে আমরা 8টা থেকে আমাদের 2:30 পর্যন্ত অফিস আওয়ার।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমি মোহাম্মদ আব্বাস আলী, আমার পরিচয়টা দিই। আমি আমার পিতা আহসান হাবিব রোগী। আমি যখন স্যারের কাছে গেছি, স্যারের রিপোর্ট দেখাইতে, স্যার আমার রিপোর্টটা দেখেন, স্যার আমাকে পাত্তা না দিয়ে, আমাকে কোনো রিপোর্ট না দেখায়, আমার না দেখে উনি বললো ঠিক আছে ঠিক আছে সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি আউটডোরে দেখা করেন, ঠিক আছে। আমি যে একজন সাধারণ নাগরিক হিসেবে আমি ওনার কাছে সেবা চাচ্ছি, উনি যে আমার রিপোর্টটা দেখে দিবে, জাস্ট দেখে দেবে, সেটা উনি পারেনি। উনি বললো এখন আমার সময় নাই, আমি নিয়মের বাইরে যাবো না, এইটা আমি রিপোর্টটা আমি স্যার আপনি রিপোর্টটা দেখে আমাকে জানান। উনি আমার রিপোর্টটা দেখলোই না, উনি বলছে ঠিক আছে ঠিক আছে কোনো সমস্যা নেই, আপনি আউটডোরে দেখা করেন, বারবার একই কথা বলতেছিল। বুঝছেন স্যার, এটা আমার অভিযোগ। কারণ আমি যেহেতু আমার সরকার স্বাস্থ্য এবং শিক্ষায় সব থেকে বেশি ব্যয়বহুল করতেছে, সেই ক্ষেত্রে আমি একজন সাধারণ নাগরিক হিসেবে অবশ্যই সেবা পাবো।
আপনার নাগরিকের যে অধিকারের প্রতি আমাদের খুব সম্মানবোধ আছে, কিন্তু আপনি তো এটা একবার দেখে দিলেই তো আপনার সমস্যাটা মিটে যেত।